এবং কে জে yasudas। তবে তার হাতে খড়ি কিন্তু তার বাবা শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ছিলেন, তার বাবার হাত ধরেই তার হাতে খড়ি হয়।
আচ্ছা।
মূলত দক্ষিণী গায়ক হলেও, দক্ষিণী ভাষায় কাজ হলেও তিনি কিন্তু হিন্দিতেও অনেক অনেক গান, যেমন শুধু এই গানটি নয়, অনেক গান, কয়েক হাজার গান কিন্তু yasudas গেয়ে গেছেন। এবং 5-6 ভাই বোন ছিলেন, তার সব থেকে বড় ছিলেন তিনি এবং তার কাঁধে ছিল অনেক অনেক দায়িত্ব। কিন্তু তারপরেও বাবা চাইতেন তার জ্যেষ্ঠ পুত্র গানের চর্চায় থাকুক, তাই বাবার হাত ধরেই তার প্রথম তালিম নেওয়া। হিন্দি, মারাঠি, মালায়ালাম, কন্নড়, তামিল, তেলেগু এমন বেশ কয়েকটি ভাষায় কয়েক হাজার গান রয়েছে yasudas-এর। এবং বলা হয়ে থাকে তিনি যে প্রচলিত গত যেটা হয় না, মানে এক ভাবের, এই ঘরানাকে ভেঙে তিনি একটু অন্য ঘরানার গান তুলে ধরতে চেয়েছিলেন এবং যাতে তিনি সফলও হয়েছিলেন। তো আয়ুষকে আমি স্পেশাল thanks দেবো যে, এবং আয়ুষ আর ঈশিকা দুজনকেই, তোমরা যে এইগুলোকে নিয়েও চর্চা করছো না, এটা সত্যি দেখে খুব ভালো লাগছে যে তোমরা শেকড় ছোঁয়ার একদম পুরোনো দিনের গান নিয়ে চর্চা, এটা কিন্তু খুব ভালো একটা দিক।